বলো তো, এক পিস লেবু বাজারে কত বাবা?
কত?
10 টাকা, ঠিক তো? এই যে লেবু, ভালো করে দেখো, এত করে বেশি নেই।
দেখো বন্ধুরা, এখানে তোমার আলু কাবলি মাখছে। দেখো ঝাল দিও।
দেবো বাবা।
আমার বান্ধবী এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে আমরা দুজনে, আমরা দুই বন্ধু বাজারে গেছিলাম, তো বাজার থেকে যাওয়ার পথে আলু কাবলি দেখে তোমার খুব ইচ্ছে করলো খেতে, তো তার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম আলু কাবলি নেওয়ার জন্য। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। হবে একটুখানি দেখো তো। আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে সোজা বাড়ি চলে যাবো।
দুটো খাতে যাবো না এটা নিয়ে
একটা নিয়ে যাবো।
একটা চামচ দাও।
এই যে দেখো, তোমরা আবার কেউ লোভ দিও না কিন্তু।
না, লোভ দেবে না, দেন। হ্যাঁ,
ঝাল ঝাল টক টক।
কালারটা একদম সাদা সাদা এসেছে।
রং মারলি বাবা।
একটু কালার হতো মনে হয়। একটু কালার হতো।
দেবো।
বন্ধুরা, আমরা কাদার থেকে যাচ্ছি, কাদার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে। তো বন্ধুরা, বান্ধবীর বাড়ি চলে আসলাম। তো এখানে ভাবলাম যে একটু মজা করে আলু কাবলিটা এখানে বসে বসে খাবো। তো এত ফালতু বানিয়ে দিয়েছে আলু কাবলিটা, তো কি বলবো, একদমই ফালতু, কোনো খাওয়ার মতোই না। তো আমরা অর্ধেক খেয়ে ফেলে দিয়েছি। তো কি করব, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের মতো বাই বাই।